নমস্কার, আমি রুদ্রনীল। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা। আমি রোজ দেখি, আপনারাও দেখুন।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। নির্বাচন কমিশনের প্রতিবাদ কর্মসূচিতে ধুন্ধুমার। সংসদ চত্বর ছাড়তে পরিবহন ভবনের সামনে মিছিল আটকালো পুলিশ। ব্যারিকেডের উপর মহুয়া মৈত্র, সুস্মিতা দেব, অখিলেশ যাদব ভোট চুরি বন্ধ করো কমিশনের উদ্দেশ্যে স্লোগান বিরোধীদের। পুলিশ আটক করে বাসে তোলার পরেই ধস্তাধস্তিতে অসুস্থ হয়ে পড়েন মহুয়া মৈত্র, আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগ। অসুস্থ হয়ে পড়েন এসপির এক সাংসদও। সাংসদের অসুস্থতার খবর পেয়ে সেখানে পৌঁছে গিয়ে খোঁজ খবর নেন রাহুল গান্ধী। সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। বাংলার বীর বিপ্লবীর আত্মত্যাগের কথা স্মরণ করে আজ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষুদিরাম বসুকে শ্রদ্ধা জানাতে গিয়ে ফের মুখ্যমন্ত্রীর বক্তব্যে উঠে এলো কেন্দ্রীয় স্তরে বাঙালি মনীষীদের অবমাননার প্রসঙ্গ। সপ্তাহের প্রথম দিনেই বড়সড় দুর্ঘটনা। ঘটনাটি ঘটল বেহালায়। বারোসি রুটের একটি বেসরকারি বাস আচমকাই মেট্রো রেলের গার্ডরেলে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতায় বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় আহত দশজন যাত্রী। সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। জোয়ারে ভেসে গেল আস্ত একটি গাড়ি। ঘটনা নৈহাটির বড়মার মন্দিরের সামনে। সোশ্যাল মিডিয়ায় সেই ছবি ভাইরাল হওয়ার পরেই সোশ্যাল শোরগোল পড়ে গিয়েছে। মন্দিরে পুজো দিতে এসে জোয়ারে জলে ভেসে গেল আস্ত একটা চার চাকা। আজকে এবারে আবহাওয়ার খবরে, উত্তরবঙ্গে কমবে বৃষ্টি, দক্ষিণবঙ্গে বাড়বে অস্বস্তি। মঙ্গলবার ও বুধবার বাংলা ও উড়িষ্যা উপকূলের সমুদ্রে মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি আবহাওয়া দপ্তরের। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।